আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা উপস্থাপন করছিলাম সন্তানদের প্রতি সালাফদের নসিহা। এ পর্যায়ে আমরা আলোচনা করব অল্পে তুষ্টি থাকার জন্য সালাফরা তাদের সন্তানদেরকে কি নসিহা করেছেন। দেখুন, ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি একবার তার পিতা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আব্বাজান, আপনি আমাকে একটি চাদর কিনে দিন। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া নাক্কিস ইজারাক, হে আমার প্রিয় সন্তান, তুমি তোমার কাপড়টা উল্টিয়ে পরিধান করো। ওয়াইয়াকা আন তাকুনা মিনাল্লাযীনা ইয়াজআলুনা মা রাযাকাহুমুল্লাহু ফি বুতুনিহিম ওয়া আলা যুহুরিহিম, আর তুমি ওই সকল লোকদের মতো হয়ো না যারা আল্লাহর দেওয়া রিজিক হতে তাদের পেটেও ব্যবহার করে এবং পিঠেও ব্যবহার করে, অর্থাৎ তারা অপচয় করে। এরপর চলুন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত আরো একজন সাহাবী সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, তিনি তার সন্তানকে কি নসিহা করছেন। তিনি বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় সন্তান, ইজা তালাবতাল গিনা, যদি তুমি প্রাচুর্য চাও, ফাতলুবহু বিল কানাআতি, তাহলে তা তুমি অল্পে তুষ্টির মাঝে অনুসন্ধান করো। ফাইন্নাহা, কেননা অল্পে তুষ্টি, মালুন, এমন সম্পদ, লা ইয়ানকুদু, যা কখনোই নিঃশেষ হয় না। সুবহানাল্লাহ। ওয়াইয়াকা ওয়াত্তামআ, আর তুমি লোভ লালসা থেকে বেশি থাকো। ফাইন্নাহু, কেননা লোভ লালসা, ফাকরান হাদিরান, সাক্ষাৎ নিঃস্বতা। এরপর তিনি বলছেন, ওয়া আলাইকা বিল ইয়াসি, তুমি অন্যের সম্পদ থেকে বিমুখ হও। ফাইন্নাকা লাম তাইআস মিন শাইইন কাত্তু ইল্লা আগনাকাল্লাহু আনহু, তুমি যেই বিষয় থেকে নিবৃত্ত থাকবে আল্লাহ তাআলা তা থেকে তোমাকে মুখাপেক্ষীহীন করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা কেন অন্যের সম্পদের প্রতি লোভ করব? কেন এত বেশি লোভ করব? অল্পে তুষ্ট থাকব। এই নসিহা সালাফরা বারবার করে যাচ্ছেন। তাই আসুন আমরা নিজেরা অল্পে তুষ্ট থাকি, আমাদের সন্তানদেরকেও অল্পে তুষ্ট থাকার জন্য সর্বদাই নসিহা করি। আল্লাহ তাআলা আমাদেরকে অল্পে তুষ্টির এই গুণ অর্জন করে জীবন পরিচালনার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।